নাম সমেত পাঁচটা প্রদীপ জ্বালানো হয়েছে। এবার দেখা যাক কোন নামটা শেষ অবধি থাকে।
এখানে আপাতত দুটো নিভে গেছে, তিনটে জ্বলছে, জানি না কোন দুটো নিভেছে আর কোন তিনটে জ্বলছে। লাস্ট অবধি যেটা থাকবে সেই নামটাই তার জন্য রাখা হবে।
Two thousand years later.
এই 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 মাঝখানটাও গেল, নিভে গেল, না এখনো আছে একটু, যাই হোক মাঝখানেটাও নিভে যাবে। এবার এই দুটোর মধ্যে যেটা থাকবে সেইটা। তো ফাইনালি এখানে নাম সিলেকশন হয়ে গেছে, এইটা জ্বলছে, বাকি চারটে নিভে গেছে, কিন্তু এর মধ্যে কোন নামটা লেখা আছে সেটা আমরাও জানি না। এইবার এটাকে তুলে তারপরে দেখতে হবে। চলো বাবা চলে আসো, বাবাই মেয়ের নাম দেখো কি আছে।
দাদা দেবো দাদা।
না বাবা, এটা বা ঠিক আছে, দাদা সুপার এক্সাইটেড নাম দেখার জন্য।
হ্যাঁ দাদা, মামা দাদা ঠিক আছে, এখানে
দেখো, হ্যাঁ না নেভাতে হবে না, প্রদীপটা আস্তে করে
নেবা এবার।
প্রদীপটা সরাও।
আস্তে করে তুলে রাখো সাইডে।
আচ্ছা
হ্যাঁ এবার তোলো,
আচ্ছা
খোলা যাক কি নাম উঠলো বুনুর জন্য।
দেখি। আচ্ছা
রাই
এটা কি লেখা?
রুহি।
রুহি, এটা রুহি লেখা।
তো ফাইনালি রিওর বুনুর নাম ঠিক হয়ে গেছে, ডিসাইড হয়ে গেছে। কিভাবে হলো তোমরা দেখতেই পেলে, রুহি। রুহি নামটাও অনেকে তোমরা দিয়েছো ওখান থেকে। আর তবে পছন্দের তালিকায় যদি বলো মায়ের স্পেশালি বা দাদার স্পেশালি বা বাবার স্পেশালি যতগুলো নাম ছিল, আমরা যে পাঁচটা নাম তুলেছিলাম, সব নামগুলো বলছি না, তবে দাদার সব থেকে পছন্দের ছিল হচ্ছে মাহি, আর আমারও মাহিটাই বেশি ভালো লাগছে, মানে ইচ্ছা করছিল। আর বাবার ছিল হচ্ছে কোনটা, রাই, বাবার ছিল রাই, রিওর বোন রাই।
এই রাই বা
কিন্তু আমরা বাকি দুটো আর বলছি না, সবার প্রচুর নাম তোমরা দিয়েছো, মানে আমি তো গুনলে পরে একশো আটটা ছাড়িয়ে যাবে নাম, সব তো দেওয়া সম্ভব না, এখানে পাঁচটা নামই দিতে হতো। তো অবভিয়াসলি পাঁচটা নাম আমরা বেশ মিষ্টি কানে শুনতে লাগছে, ভালো লাগছে, এরমভাবেই দিয়েছিলাম। এবার তার মধ্যে থেকে হয় না যেটা একটু বেশি ভালো বা একটু কম ভালো, এরকম ব্যাপার। তো যাই হোক, রুহিটাও খুব পছন্দের ছিল আর রুহি নামটাই সিলেক্ট হয়েছে। রিওর বোন রুহি, মিলও রয়েছে, তাই তো। যাই হোক চলো, তো আজ থেকে রিওর বোনের নাম ঠিক হয়ে গেল। আচ্ছা, আর ভালো নাম যেটা, যেটা অফিসিয়ালি ইউজ হবে বা ওর বার্থ সার্টিফিকেটেও চলে গেছে, যেটা অ্যাস্ট্রোলজি প্রেডিক্ট করে রাখা হয়েছে, যেরকম রিওর বেলাতে ভি দিয়েছিল তাই ভি ওয়ান, আর ওর বেলাতে ওর অ্যাস্ট্রোলজার এইচ এ দিয়ে, মানে হ বা হা দিয়ে রাখতে বলেছিল। তো সেটার কথা বলি, ভালো নাম যেটা সেটা হচ্ছে হর্ষিতা। প্রচুর নাম তোমরা দিয়েছিলে, আমরা তার মধ্যে থেকে মোটামুটি গোটা সাত আটেক নাম সিলেক্ট করে সেই নামগুলোকে নিয়ে আমাদের যে মানে অ্যাস্ট্রোলজার দাদা রয়েছেন তাকে দিয়েছিলাম, যে এর মধ্যে থেকে যেটা ওর জন্য সবথেকে ভালো হবে, সুইটেবল হবে, সব দিক থেকে ভালো হবে, সেটা তুমি ফাইনাল চুজ করে দাও। তো দাদা নিজেও আমাদেরকে একটা প্রেডিক্ট করে বলেছিল যে হর্ষিতা নামটা ওর জন্য খুব ভালো হবে, ও খুব লাকি হবে।
আর তারপরে যে আমরা যে নামের তালিকাগুলো দিয়েছিলাম, প্রায় আটটা দশটা নাম ছিল, তার মধ্যেও হর্ষিতা ছিল, কারণ তোমরা প্রচুর মানুষ হর্ষিতা নামটা কিন্তু বলেছিলে। তো তার মধ্যে থেকেও দাদা আবার রিকনফার্ম করেছিল হর্ষিতা, হর্ষিতাটাই ওর জন্য বেস্ট হবে সব দিক থেকে, সেই জন্য তো ভালো নাম হলো হর্ষিতা, আর নিকনেম বা ডাক নাম হলো রুহি। আচ্ছা, এবার নামের মানেগুলো বলি। রুহি নামের কিন্তু অনেকগুলো অর্থ আছে। এটা মেনলি আরবি নাম, এর অর্থ হচ্ছে আত্মা, তার সঙ্গে সঙ্গে হচ্ছে কোনো কাজে সফল বা বিজয়ী, হৃদয় স্পর্শকারী, এছাড়া প্রাণবন্ত। আর হর্ষিতা নামের অর্থ হলো যে আনন্দ বা খুশি বয়ে আনে, যে সুখ সৃষ্টি করে। এছাড়া হর্ষিতা কিন্তু দেবী পার্বতীরও আরেক নাম।